স্বাগতম আজকের আন্তর্জাতিক নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও লড়াই হলে ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে দেবে ইরান, বললেন বিশিষ্ট ধর্মীয় নেতা আবু তুরাবি ফেরত। রাশিয়ার সহায়তায় মহাকাশে ইরান, মহাকাশে নতুন স্যাটেলাইট পাঠালো তেহরান। বাংলা বলার অপরাধে দেশ ছাড়া পশ্চিমবঙ্গের যুবককে পাঠানো হলো বাংলাদেশে। এবং পারমাণবিক ইস্যুতে টান টান উত্তেজনা, ইস্তাম্বুলে ইরান ইউরোপের দ্বিতীয় দফার বৈঠক।
সংবাদ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে সম্প্রতি বারো দিনের যুদ্ধে ইরানের বিজয়গাথা তুলে ধরে এবং ভবিষ্যৎ প্রস্তুতির বার্তা দিয়ে শুক্রবারের খুতবায় ইরানের বিশিষ্ট ধর্মীয় নেতা আবু তুরাবি ফেরত বলেন, আরেকবার যুদ্ধ বাঁধলে ইসরায়েলের সামরিক ও অর্থনৈতিক মেরুদণ্ড চূর্ণ হয়ে যাবে। তিনি বলেন, শত্রুর আগ্রাসনের প্রথম মুহূর্ত থেকেই ইরানি জনগণ যে জাতীয় ঐক্য, সংহতি ও দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে তা অতুলনীয়। আমরা ঐক্য, জ্ঞান, বিশ্বাস ও নৈতিকতার মাধ্যমে এই শক্তিকে রক্ষা করব ইনশাআল্লাহ। আবু তুরাবি আরও জানান, হিব্রু, আরব ও পশ্চিমা ভাষার বিশটিরও বেশি সরকারি সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই যুদ্ধ ছিল তেল আবিবের ইতিহাসের অন্যতম জটিল কৌশলগত চ্যালেঞ্জ। ইরানি হামলায় ইসরায়েল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়েছে, যা দেশটির জিডিপির আট শতাংশের সমান। তিনি আরও বলেন, যদিও ইরানি বাহিনী এখনও সম্পূর্ণ প্রস্তুত, তবুও ইসরায়েল এর মধ্যেই বুঝে গেছে পরবর্তী কোনো ভুল পদক্ষেপ তাদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলবে। গত তেরো জুন শুরু হওয়া এই যুদ্ধ চলেছিল বারো দিন। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আঘাত হানার পর ইরান পাল্টা জবাবে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালায়। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অধিকৃত অঞ্চলের বহু শহরের ক্ষয়ক্ষতি হয়। যুক্তরাষ্ট্রও এই লড়াইয়ে অংশ নেয় বাইশে জুন, যখন তারা ইরানের ইসফাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে ইরান কাতারের মার্কিন ঘাঁটি আল উদেইতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। চব্বিশে জুন যুদ্ধবিরতি কার্যকর হলে এই সংঘাত সাময়িকভাবে বন্ধ হয়। ইরানের তৈরি নাহিদ টু স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। শুক্রবার রাশিয়ার পূর্বাঞ্চলে ভোস্তোচনি কসমোড্রোম থেকে রুশ সয়ুজ রকেটের মাধ্যমে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়। ইরান স্পেস এজেন্সি ও ইরান স্পেস রিসার্চ সেন্টারের যৌথ প্রচেষ্টায় নির্মিত এই গবেষণা ও টেলিযোগাযোগ স্যাটেলাইটটি একটি বহুজাতিক মহাকাশ মিশনের অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়।
মিশনটিতে রাশিয়ার আইনোসফেরা এম থ্রি এবং এম ফোর সহ বিশ্বের বিভিন্ন দেশের মোট বিশটি স্যাটেলাইট অন্তর্ভুক্ত ছিল। এর আগে রাশিয়ায় সয়ুজ রকেটের মাধ্যমে ইরানের খাইয়াম পার্স ওয়ান এবং হুদান স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছে। নাহিদ টু পরিকল্পনা অনুযায়ী পাঁচ বছর মহাকাশে অবস্থান করবে। দীর্ঘমেয়াদী মহাকাশ মিশনে এক বড় চ্যালেঞ্জ হল কক্ষপথ থেকে ধীরে ধীরে স্যাটেলাইটের বিচ্যুতি, যা পারফরম্যান্সের প্রভাব ফেলে। এই সমস্যার সমাধানে নাহিদ টুতে সংযুক্ত করা হয়েছে সম্পূর্ণ ইরানীয় প্রযুক্তিতে নির্মিত একটি প্রপালশন সিস্টেম, যা স্যাটেলাইটকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উচ্চতা পরিবর্তনে সক্ষম। ইরান নির্মিত প্রপালশন সিস্টেমে ব্যবহৃত হয়েছে hot gas thruster, composite fuel tank, উচ্চচাপ নিয়ন্ত্রক ভালভ এবং অত্যন্ত নিখুঁত কন্ট্রোল থ্রাস্টার। আন্তর্জাতিক বাজারে এসব উন্নত উপাদান সহজলভ্য না হওয়ায় ইরানি প্রকৌশলীরা সেগুলো স্থানীয়ভাবে উদ্ভাবন ও উৎপাদন করেছেন। প্রপালশন সিস্টেম ছাড়াও স্যাটেলাইটটি তাপ নিয়ন্ত্রণ ও তাপ পরিবাহিতার জন্য ব্যবহৃত হয়েছে দেশীয়ভাবে উদ্ভাবিত পলিমার ভিত্তিক কোটিং ও স্পেস গ্রেড অ্যাডহেসিভ। এসব উপাদান স্যাটেলাইটের ইঞ্জিন ও বহিরাবরণে কার্যকরভাবেই কাজ করে। নাহিদ টু এর আরও একটি উল্লেখযোগ্য দিক হল এর শক্তিশালী লিথিয়াম আয়রন ব্যাটারি। এই ব্যাটারিগুলো ইরানের তৈরি এবং সেগুলো কয়েক হাজার চার্জ ডিসচার্জ সাইকেল অতিক্রম করার সক্ষমতা রাখে। ভারতের রাজস্থানে কাজ করতে গিয়ে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের মালদার কালিয়াচকের একুশ বছর বয়সী আমির শেখকে। এমন অভিযোগে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পুরো পশ্চিমবঙ্গে। পরিবারের দাবি, বৈধ ভোটার আইডি ও আধার কার্ড থাকা সত্ত্বেও রাজস্থান পুলিশ তাকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে এবং আদালতের কোনো রায় ছাড়াই বিএসএফের সহায়তায় সীমান্ত পেরিয়ে পাঠিয়ে দেয় বাংলাদেশে। ভাইরাল হওয়া এক ভিডিওতে আমির কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি ভারতীয়, আমাকে ঘরে ফিরিয়ে দিন। পশ্চিমবঙ্গের শ্রমিক সংগঠন ও মানবাধিকার কর্মীরা এটিকে গুরুতর প্রশাসনিক ব্যর্থতা ও মানবাধিকার লঙ্ঘন হিসেবেই দেখছেন। মানবাধিকার বিশেষজ্ঞদের মতে, ভাষা ও ধর্মের ভিত্তিতে বৈধ নাগরিকদের এভাবে হেনস্থ করা উদ্বেগজনক এবং ভারতের নাগরিক অধিকার ও সংহতির প্রতি এক গুরুতর হুমকি। ইরান ও ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির মধ্যে দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনা ইস্তাম্বুলে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ইস্তাম্বুলে ইরান দূতাবাসে আয়োজিত এই বৈঠক তিন ঘণ্টারও বেশি সময় ধরে চলে এবং সম্পূর্ণরূপে বন্ধ দরজার আড়ালে অনুষ্ঠিত হয়।
ইরানের পক্ষে আলোচনায় অংশ নেন উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি এবং কাজেম ঘারিবাবাদি। দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তিতে স্বাক্ষরকারী ইউরোপীয় পক্ষগুলোর অনুরোধে ইরান আবারও আলোচনায় বসতে রাজি হয়। এর আগে গত ষোলোই মে একই স্থানে ইস্তাম্বুলে প্রথম দফার উপপররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। তখন আলোচনায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান পরোক্ষ সংলাপের পাশাপাশি ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলাদা করে আলোচনার বিষয়ে সম্মত হয় উভয় পক্ষ। তবে সম্প্রতি ইসরায়েল তেরোই জুন ইরানে চালানো হামলার পর এসব আলোচনার প্রক্রিয়ায় বড় ধাক্কা লাগে। ওই ঘটনার জেরে যুক্তরাষ্ট্র ইরান পরোক্ষ সংলাপ এবং ইউরোপীয় পক্ষগুলোর সঙ্গে বিস্তৃত আলোচনাও স্থগিত হয়ে যায়। তবে শুক্রবারের বৈঠক আবারও আলোচনার টেবিলে ফেরা এবং কূটনৈতিক পথ উন্মুক্ত রাখার একটি প্রয়াস বলে মনে করেছে পর্যবেক্ষকরা। আলোচনা শেষে কোনো পক্ষই তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে কূটনৈতিক সূত্র বলছে, ভবিষ্যতে আরও বৈঠকের সম্ভাবনা রয়েছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। দুই হাজার আঠারো সালের যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একতরফা চুক্তি থেকে সরে যাওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়।